ইউসুফ আলী সালামের জীবনটা খুবই ট্র্যাজেডিপূর্ণ নবীর পরিবার থেকে ভাইদের শত্রুতায় ওই যে কূপে চলে গেলেন কূপ থেকে চলে আসলেন মিশরের বাজারে সেখান থেকে বিক্রি করে দেওয়া হলো তাকে রাজা তাকে কিনে নিলেন তারপরে সেখানে তিনি বড় হতে লাগলেন রাজপ্রাসাদে তারপরে ওই যে রাজা আর কি স্ত্রী তাকে জেনার জন্য আহ্বান করেছিল সেখান থেকে তিনি জেলখানায় চলে গেলেন আবার জেলখানা থেকে আবার মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তারপরে তিনি মিশরের শাসকের দায়িত্ব পেয়ে গেছে তাই তো আচ্ছা এর মধ্যে একটা জায়গা খালি বলবো আজকে টপিকটা কি দিবা তোমরা টপিকটা হচ্ছে চলমান বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ সমাধান থাকবে চলমান এই বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আরিহ ইসলামের সমাধান কিছু ইউসুফ ইসলাম জেলখানায় কোথায় বলেন তো জেলখানায় তখন দুজন ব্যক্তি তাকে বলছে ইউসুফ আমরা দুজন দুটো স্বপ্ন দেখেছি তুমি কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে আমরা তোমাকে সত্যবাদী বলে মনে করি ইউসুফ আল ইসলাম বলছেন খাবার আসার আগেই তোমা থেকে স্বপ্নের ব্যাখ্যা দিন একজন বলছে আমি দেখলাম আমার মাথায় রুটি রাখা আছে আর পাখি এসে রুটির থেকে খেয়ে ফেলছে আমার কথা বুঝতে পারছেন কিনা ভাই আচ্ছা দুই নাম্বার দ্বিতীয় ব্যক্তি বলছে আমি দেখলাম আমি সারা পান করাচ্ছি আমার মনিপকে কথা বুঝতে পারছেন এখন ইউসুফ আনু ইসলাম বলছেন তুমি যে সারাপ পান করাচ্ছ মনিপকে তোমাকে অতি সত্তর মুক্তি দেয়া হবে ইনশাআল্লাহ আর যার মাথার উপর থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে সুলদণ্ড দেওয়া হবে মৃত্যুদণ্ড দেওয়া হবে কি বললেন একজনকে দেয়া হবে মৃত্যুদণ্ড একজন কি হবে ছাড়া পাবে আর যার যাকে মনে হলো যে ছাড়া পাবে ইউসুফ আনসালাম বললেন তুমি যখন ছাড়া পাবে তোমার মনিবের কাছে মানিকের কাছে আমার কথা বলো আমার কথা আলোচনা করো কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দিল সে আর কথা বলতে পারো আরো কয়েক বছর চলে গেল ইউসুফ জেলেই আছে একদিন এই রাজা স্বপ্ন স্বপ্ন দেখলেন দেখলেন যে সাতটা পাতলা পাতলা গাভী মোটা মোটা সাতটা গাভীকে খেয়ে ফেলছে সাতটা কি গাভী জীর্ণ শীর্ণ গাভী সাতটা মোটা তচা গাভীকে খেয়ে ফেলছে আর দেখলেন সাতটা সবুজ শীষ শীষ বোঝেন কিনা ধানের শীষ না আবার সবুজ শীষ আর দেখছেন এই যে শীষ মরে গেলে যেমন দেখায় না একটা রং এরকম শেষ এখন রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন যে আসলে এই স্বপ্নের কি ব্যাখ্যা তিনি সবাইকে ডেকে বললেন স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা জানো তখন রাজ্য পরিষদের এই যে এমপি মন্ত্রী যারা আছে তারা বলছে না এটা কি স্বপ্ন আর দেখাম এটা একটা বাজে স্বপ্ন উদ্ভট স্বপ্ন আমরা এটার মানে জানি না আমরা ওরা তাই তো বলতাম নাকি ভাই কিন্তু ওই ব্যক্তি স্মরণ হয়ে গেল যে ছাড়া পেয়েছে আরে ইউসুফ তো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে দৌড়ে গেলেন তিনি জেলখানায় ইউসুফ আইয়ু হাজ সিদ্দিক হে সত্যবাদী নবী ইউসুফ আমাকে কি এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবেন সাতটা জীর্ণ শীর্ণ গাভী সাতটা মোটাজ গাভী খেয়ে ফেলছে ইউসুফ আরি সালাম এই স্বপ্ন শুনে বললেন ইউসুফ আলী শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না বরং এই স্বপ্ন যে সত্য এটা তিনি বিশ্বাসও করলেন এই স্বপ্ন একটা সমস্যাকে নির্দেশ করছে এটাও বুঝে ফেললেন এই সমস্যার সমাধানও তিনি দিয়ে দিলেন বলেন আমার কথা ইউসুফ স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন না বরং স্বপ্নটা যে সত্য তিনি মেনে নিচ্ছেন এবং এই স্বপ্নের ফলে একটা সামনে খারাপ সময় আসতে যাচ্ছে এটা তিনি বিশ্বাস করছেন এবং এর সমাধান তিনি জাতিকে দিচ্ছেন ইউসুফার ইসলাম বলছেন তোমাদের সামনে সাত বছর দুর্ভিক্ষ হবে কি হবে বলেন বছর সাত সারা বিশ্বের অর্থনৈতিক প্রেক্ষাপট একটু বিবেচনা করেন তো যে আমরা একটা খারাপ সময় টিকে যাচ্ছি না আস্তে আস্তে এবং নিরব একটা দুর্ভিক্ষ সারা ওয়ার্ল্ডে চলছে না করোনার সময় ছিল ওই সময় একটা সমস্যা ছিল ইউক্রেন রাশিয়ার ইস্যু ছিল আরও অনেক ইস্যু আছে শুধু এগুলোই ইস্যু অপচয় ইস্যু আছে দুর্নীতি ইস্যু আছে জুলুম আছে তারপরে যে পারমাণবিক ক্ষেত্রগুলো আছে বড় বড় পড়াশক্তিদের চাপ আছে অনেক ব্যাপার আছে রিজার্ভ কমে যাওয়া অনেক বিষয় আছে সারা বিশ্ব একটা অর্থনৈতিক মন্দা দেখছে কিনা ইউসুফ সালাম বললেন সাত বছর তোমাদের এখানে প্রচুর ফসল ফলবে এটা সাতটা সবুজ শেষ প্রচুর ফসল ফলবে তোমাদের এই অঞ্চলের মধ্যে তোমরা একটা কাজ করো তোমরা ওই সাত বছরের ফসলের যতটুকু অংশ তোমাদের না খেলে নয় অতটুকু দিয়ে তোমরা তোমাদের জনগণের চাহিদা পূরণ করো আর বেশি অংশটাকে রিজার্ভ করে রেখে দিও তিনি সমাধান দিচ্ছেন উল্টা এটা তো হবে সামনে স্বপ্ন সত্য মিথ্যা তো দূরের কথা এটা সামনে হতে যাচ্ছে সাত বছর তোমরা প্রচুর ফসল ফলাবে এই ফসলের একটা বড় অংশ রিজার্ভ করে রেখে দিও আর বাকি অংশটা দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ করো মানে অপচয় করা যাবে না যাবে কোনো সম্পদ অপচয় করা যাবে এরপর তোমাদের সামনে আসবে সাতটা বছর দুর্ভিক্ষের বছর আকাশ বৃষ্টি বন্ধ করে দিবে আকাশ কি করবে বৃষ্টি বন্ধ করে দেবে তার মানে ওই সাত বছর আমরা কিভাবে চলবো তাহলে এই যে রিজার্ভ করেছি এই রিজার্ভ রিজার্ভ বা সঞ্চিত সম্পত্তি আমরা সাত বছর চলবো এরপরে আল্লাহ রবুর আলম অষ্টম বছরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন আবার ফসল ফল নিয়েছে কথা কি বুঝতে পারছেন এই ব্যাখ্যা অন্যরা দিতে পারলো না ইউসুফ আলিহিস দিতে পারলেন এই ব্যক্তি দৌড়ে গিয়ে রাজাকে বলল এই এই হলো স্বপ্নের ব্যাখ্যা রাজা ব্যাখ্যা দিয়েছে রাজা কত বিচক্ষণ ছিলেন রাজা চিনতেন তিনি বুঝতেন যে আসলে এই সত্য কাকে কাকে বলে বলে মিথ্যা আমার এমবি তোমরা কেউ সমাধান দিতে পারো নাই ইউসুফ সমাধান দিয়েছে ইউসুফকে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার কাছে নিকটে আসন দিব বলেন সুভাই এবার ইউসুফ ইসলামকে ডেকে তিনি সম্মানিত করলেন সম্মানিত করে বললেন যে কোন দায়িত্ব দিলে তুমি আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে পারবে এই দুর্ভিক্ষের হাত থেকে ইউসুফ ইউসুফআ নিজে বলছেন আমি হচ্ছে বিশ্বস্ত মানুষ আমি হচ্ছি এবং আমি আস্থাভাজন আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ইনশাল্লাহ আমি এই প্রবলেমগুলো সলভ করবো ইনশাল এরপর তাকে দায়িত্ব দেওয়া হলো খাদ্য মন্ত্রণালয়ের সাত বছর তিনি এরকম পলিসি গ্রহণ করলেন মিশরের লক্ষ লক্ষ মানুষ পরবর্তী সাত বছরের দুর্ভিক্ষ থেকে বেঁচে গেল কোরআন তো মূল্যায়ন করি না আমরা আর কোরানের কথা যারা বলে ওদেরকেও মূল্যায়ন করি না এই জন্য আমরা বলছি বর্তমান চলমান অর্থনৈতিক সংকটের সবচেয়ে বড় বড় সমাধান হচ্ছে এক ভাই জনগণ হই আর সরকার হই কোনো সম্পদ অপচয় করা যাবে না আমরা সম্পদ অপচয় করি করি না আপনি উজু করেছেন আপনি এক বাল্টি পানিতে উজু করেছেন ট্যাপছের আছেন মসজিদের এক বাল্টি পানি চলে গেছে কেন পানি অপচয় করুন আমাদের পাঁচটা ফ্যানের দরকার নেই বাসায় আপনি পাঁচটা ফ্যান চালাচ্ছেন কেন আপনি ঘর থেকে বের হলেন ফ্যান চলছে কেন চলছে ঘর মুছেছেন ফ্যান ছেড়ে দিয়েছেন এই যে পাখা বাতাসে শুকাবে মাটি কেন এসি চালিয়েছেন চব্বিশ ঘন্টা চালানোটা কি দরকার দুই ঘন্টা চালিয়ে বন্ধ করলে হয় বিদ্যুতের ব্যাপার গ্যাসের ব্যাপার তেলের ব্যাপার আমরা কি কম অপচয় করি মনে হচ্ছে আপনার কাছে আমরা প্রচুর অপচয় আর আমরা জনগণরা সাধু না আমরা বেশি অপচয় করি আমরা অপচয় করি না ভাই প্রমাণ আপনি নিজের বাসায় পাবেন পানির অপচয় আপনার তেলের অপচয় আপনার গ্যাসের অপচয় আপনার বিদ্যুতের অপচয় এইগুলোর উপর কঠিন আইন করা দরকার অপচয় করলে শাস্তি দিতে হবে অপচয় করা যাবে না অপচয় কমালে কি হবে আমরা সম্পদ বেশি রিজার্ভ করতে পারব এই যুগে কি কি সম্পদ রিজার্ভ করলে আমরা সচ্ছল হতে পারব এই হেদায়তগুলো আপনাকে ওই মৌলবিরা দিতে পারবে না ইনশাআল্লাহ হতে আর কারণ তাদের কাছে ইকোনমিক্সের জ্ঞান নাই এই যুগে যদি আমরা গ্যাস রিজার্ভ করতে পারতাম তেল রিজার্ভ করতে পারতাম গোল্ড রিজার্ভ করতে পারতাম সিলভার রিজার্ভ করতে পারতাম এবং যে কারেন্সি সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে এখন এগুলোকে রিজার্ভ করতে পারতাম এবং জনগণের যতটুকুতে প্রয়োজন এতটুকু সাপ্লাই করে বাকিটা রিজার্ভ করে রাখতে পারতাম আসন্ন সময়ে এটা দিয়ে আমরা বৈশ্বিক সংকট মোকাবেলা করতে পারতাম আমার কথা রাখ করলেন আমি কি কারো শত্রু কোনো দলের লোক আমি আপনাদের জাতির একজন আপনার দিনই ভাই আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনি আর আমি আমরা ভাইয়ের মতো নিজের মতো নিজের ভাইয়ের মতো আপনার গায়ে আঘাত থাকলে আমি কষ্ট পাবো আপনাকে গালি দিলে আমি কষ্ট পাবো আমাদের জনগণের ক্ষতি হলে আমাদের বুক কাঁদবে না জনগণের ক্ষতি হলে দুঃখ দুর্দোষ হলে আমাদের বুক কাঁদা উচিত উচিত কি না আমাদের সবাইকেই যার যার দায়িত্ব পালন করতে হবে আমরাও অপচয় বন্ধ করে দেবো ইনশাল্লাহ রাজি আসেন ইনশাল্লাহ যত বাকি বকেয়া সমাজে সব পরিশোধ করার চেষ্টা করবো আমরা সরকারি সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ আত্মসাত করবো না এবং আমরা আমাদের সমাজে যত দুর্নীতি আছে এটা বন্ধ করতে হবে যত প্রকার দুর্নীতি আছে বন্ধ করতে হবে যত কালো টাকা আছে সাদা করতে হবে এবং সাস্টেইনেবল অ্যাসেটগুলোকে রিজার্ভ করতে হবে তাহলে আগামীতে বিশ্ব ডুবে যায় যাক বাংলার মাটি ডুববে না ইউসুফ আর ইয়ে সালাম এই হেদায়ত আমাদেরকে দিয়ে গেছেন কোরআনের মাধ্যমে আল্লাহ এই হেদায়ত আমাদেরকে দিয়ে গেছেন আল্লাহ আমাদের সবাইকে কোরআন বোঝার তৌফিক দার করে নেন